হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু
বাগান থেকে মাত্র হারভেস্টিং শুরু হয়েছে।
ঠিক আছে স্যার, একটু হাতটা সরান স্যার, হাতটা সরান।
আরে দিয়া দি প্রেম যেটা।
জি, বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্ক দীর্ঘদিনের। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী প্রতিবারই এই ত্রিপুরা রাজ্যের জন্য আম বা শুভেচ্ছা স্বরূপ অন্যান্য জিনিসপত্র পাঠিয়ে থাকেন। সেই ধারাবাহিকতায় আজকে ত্রিপুরাবাসীর জন্য এবং মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য চারশো কেজি আম, পঞ্চাশ কেজি ইলিশ মাছ এবং পঞ্চাশ কেজি রসগোল্লা পাঠিয়েছেন। আমি আমরা আমাদের দপ্তরে যারা আছেন, আমরা মুখ্যমন্ত্রী দপ্তরের সাথে যোগাযোগ করে যোগাযোগ করে ওনার কাছে সত্বর এটা হস্তান্তর করার ব্যবস্থা নিব। আমি এই দিনেও স্মরণ করছি, ভারত বাংলাদেশের যে মৈত্রী সম্পর্ক সেটা অটুট থাকবে এবং বিশেষ করে ত্রিপুরার সাথে স্বাধীনতা যুদ্ধের সময় যে অবদান ছিল সেই হৃদ্যতা আরও দৃঢ় হবে। সবাইকে ধন্যবাদ।
স্যার, কিছুদিন আগে আমাদের মুখ্যমন্ত্রীর তরফ থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে আনারস পাঠানো হয়েছিল, আর আজকে প্রধানমন্ত্রী আমাদের জন্য আম, মিষ্টি এবং এই সমস্ত পাঠিয়ে, এর মাধ্যমে কি মনে হয় আপনার বাংলাদেশ এবং আমাদের মধ্যে যে একটা আত্মিক সম্পর্ক, সেই সম্পর্ক আগামী দিনে আরও বেশি সুদৃঢ় এবং এগিয়ে নিয়ে যাবে?
অবশ্যই এই এটার মাধ্যমে শুধু বলবো না, আসলে এর আগে থেকেই আমরা আপনারা দেখেছেন দুইটি সরকার সহ অবস্থান থেকে যেভাবে আমরা এগিয়ে যাচ্ছি এবং একটা স্থিতিশীল পরিবেশ বজায় রেখে, এবং এই যে পারস্পরিক যে আদান প্রদান, ভালোবাসাটা, নিজের ঘরের যে মূল্যবান জিনিসটা প্রতিবেশীকে দেওয়া, এটার মাধ্যমে কিন্তু সম্পর্কটা আরও দৃঢ় হয় এবং সকলের কাছে এটা গ্রহণযোগ্য হয়। আমরা আশা করব যে এই এই আদান প্রদানের মাধ্যমে আপনাদের এখান থেকে আরও হয়তো নতুন কোনো আইটেম আমাদের ওখানে যাবে। আমরা যেমন রসগোল্লা দিচ্ছি, ইলিশ মাছ তো আগেও দিয়ে দিচ্ছি, আম দিলাম, হাড়িভাঙ্গা আম, আমরা নিশ্চয়ই আবার ভালো কোনো জিনিস আবার মুখ্যমন্ত্রী বা ত্রিপুরাবাসীর জন্য দিব, এই আশাবাদী করছি।
Thank you, thank you.
Thank you.
আপনার পরিচয়?
আমার পরিচয় হলো আমি মোহাম্মদ রেজাউল হক চৌধুরী, প্রথম সচিব এবং এইচওসি দায়িত্ব পালন করছি বাংলাদেশ সরকারি হাইকমিশন আগরতলার। আর সাথে আছেন আমাদের সহকর্মী প্রথম সচিব জনাব আলামিন।